হরে কৃষ্ণ বন্ধু, এত ঠান্ডার মধ্যে কি করছো তুমি?
হরে কৃষ্ণ। আজ তোমরা জানো তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর আজকে জন্মদিন। তা আজ দেখতে পাচ্ছ এত কুয়াশা পড়েছে শ্রীধাম মায়াপুরে, কুয়াশার চাদরে মোড়া মায়াপুর ধাম। তা সেটা আপনাদের দর্শন করাবো, ঠিক আছে? তা ভিডিওটা বাইকে চাপো।
এত ঠান্ডা পড়লে বন্ধু কি হবে? কত রং বেরঙের ফুল।
ওয়াও, তা আমরা এখন বাইকে স্টার্ট দিয়ে বেরিয়ে পড়লাম, তাই তো? এই শ্রীধাম মায়াপুর আজকে কুয়াশার চাদরে মোড়া, কত ভালো লাগছে।
হ্যাঁ, শ্রীধাম মায়াপুর আপনারা দেখছেন,
আপনারা দেখেন ভিডিওটা, বুঝতে পারবেন।
একদম দেখাই যাচ্ছে না শ্রীধাম মায়াপুর, এত কুয়াশা। আইতে যাইতে মায়াপুর মে তো ঘোর প্রেমে মিলে যাঙ্গে। যদি গৌর প্রেম পেতে চাও তাহলে শ্রীধাম মায়াপুরে আসতে হবে।
হরি বল হরি বল। সমস্ত ভক্তরা এই কুয়াশা, এদিকে দেখাও, পার্কে কোনো কিছু দেখা যাচ্ছে না,
আমি মায়াপুরের কিছুই দেখা যাচ্ছে না। আমি মায়াপুরের পথে পথে গাইব মহাপ্রভুর নাম।
এত কুয়াশা এদিকে, এই কার পার্কিং এ মাঠ, আর কিছু বোঝা যাচ্ছে না।
আমি মায়াপুরের পথে পথে গাইব মহাপ্রভুর নাম।
এই তো ঘুরে আসি একবার।
এত বৃষ্টির মতো তীব্র বেগে জলের মতো পড়তেছে, গা পুরা ভিজে যাচ্ছে।
এই পাশে একটা কুয়াশা।
এত ঠান্ডার মধ্যে আমরা আমাদের ভিডিও কার্যক্রম চালিয়ে যাচ্ছি শুধু আপনাদের জন্য।
আপনারা শ্রীধাম মায়াপুরটাকে খুব ভালো করে কুয়াশাচ্ছন্নময় দেখেন, দেখা যাচ্ছে না কোনো দিকে।
ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা এখন গো আমরা এখন গোশালার দিকে যাচ্ছি। হ্যাঁ
চলো গোশালার দিক থেকে একবার ঘুরে আসি নাকি?
হুম, আপনারা যদি শ্রীধাম মায়াপুরে আসেন, এই নিত্যানন্দ ভবনে যাবেন, এখানে কম রেঞ্জের আপনারা ঘর পেয়ে যাবেন, একশো টাকা থেকে শুরু করে হাজার টাকা পর্যন্ত নাকি।
দেখা, এটা হলো গুরুকুল, তাই তো?
এটা হচ্ছে গুরুকুল। এদিকে একটা গুরুকুল রয়েছে, আর একটা গুরুকুল রয়েছে হাতিশালার এদিকে।
এটা হলো গোশালা।
আপনারা দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটা ভিজে গেল, এত কুয়াশা।
গোশালা এখন যাবো না।
আমরা ওইদিকে আর যেতে পারছি না। আমাদের ওরা এই ধামের মধ্যে সবাই নিয়োজিত থেকে নিজেদের জীবন উৎসর্গ করেছে এবং নিজেদের জীবন নির্বাহ করে।
একটা ভজন গাও দেখি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
হরে রাম রাম।
রাম রাম হরে হরে।
তাই এখানে দেখতে পাচ্ছ, এখানে একটু দাঁড়াই, কিছু বলি।
এখান থেকে খুব সুন্দর করে টিউব মন্দির দেখা যেত আগে।
দর্শন করা যায়, কিন্তু এখন এত কুয়াশা কি বলবো আজকে, তার জন্য কোনো কিছু আমরা দর্শন করতে পারছি না।
হ্যাঁ,
বাইকটা একটু ঘুরিয়ে নিয়ে দাঁড়াই। ও তা আপনার কেমন লাগছে বলেন এরকম এই কুয়াশার মধ্যে?
এই কুয়াশার মধ্যে অবশ্য আমার শ্রীধাম মায়াপুরকে নতুন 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 পরিবেশ মনে হচ্ছে। তাও এটা যে আমার এত পরিচিত পরিবেশ কিন্তু আমার একদম মনে হচ্ছে না, চিনতে পারছি না।
আমরা চিনতে পারছি না, তাই তো? এটা চাপো বাদ দেখি সামনে যদি যাই।
হ্যাঁ
তাই কুয়াশাচ্ছন্ন মায়াপুর, কুয়াশার চাদরে মোড়া মায়াপুর যদি কারোর ভালো লাগে অবশ্যই ভিডিওটা সবাইকে শেয়ার করবে, সবাই যেন এরকম একটা দৃশ্য দুর্লভ, এরকম বারবার প্রতিদিন তো দেখা যাবে না, তাহলে সবাইকে দেখার সুযোগ করে দিতে হবে।
হুম হুম হরি বল।
হরি বল।
সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আমাদের এসকে ব্লকের পাশে থাকুন আর আমাদেরকে সাপোর্ট করবেন। আপনারা আমাদেরকে সাপোর্ট করতেছেন বলে আমরা আপনাদের আমরা এত উৎসাহ উৎসাহের সহিত আমরা এই ভিডিওগুলো বানাতে সক্ষম হচ্ছি।
এত উৎসর্গ ভিডিও করার জন্য।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা হচ্ছে অন্নদান কমপ্লেক্স, আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণ পরে এই অন্নদান কমপ্লেক্সে লাইন লেগে যাবে। ফ্রিতে ফ্রিতে শ্রীল প্রভুপাদ এই অন্নদান কমপ্লেক্স
হ্যাঁ তাই
তার সুযোগ্য পুত্রদের বলে গিয়েছিল, তার সুযোগ্য পুত্ররা এই অন্নদান কমপ্লেক্স ওনার স্বপ্ন বাস্তবায়ন করেছিল।
সকালের ভজনটা একটু ধরো।
দীপাবলি শেষে আলোক প্রবেশে নিদ্রা ছাড়িয়া জীব উঠরে, বল হরি হরি মুকুন্দ মুরারি রাম কৃষ্ণ বল সে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা অবশেষে যাচ্ছি হাতিশালা রোডের দিকে।
আহ।